আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফজরেও আমার আল্লাহ প্রথম আসমানে থাকেন না, জোহরেও আল্লাহ প্রথম আসমানে থাকেন না, আসরেও আল্লাহ প্রথম আসমানে থাকেন না, মাগরিবেও আমার আল্লাহ প্রথম আসমানে থাকেন না, ইশায়ও আমার আল্লাহ প্রথম আসমানে থাকে না গো। আমার আল্লাহ ফজরের আগ মুহূর্তে রাত 12টার পরে গভীর রজনীতে প্রথম আসমান থেকে তাকাইয়া থাকে, আমার বান্দা বান্দিরা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়া তাহাজ্জুদে দাঁড়াইয়া যাও, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করার জন্য প্রথম আসমান থেকে তোরে দেখতেছি। এরে বাবাজিরা, এই জন্য বলবো, যেই কবরে তোমার আমার আপনজন কেউ থাকবে না, যেই কবরে নবী ছাড়া একটা সেকেন্ডের জন্য তোমার আমার আপন কেউ থাকবে না, ওই মায়ার নবীর মোহাব্বতের মালা গলায় লাগাইয়া জিন্দেগিটারে চালাও, তওবা করে নাও। আল্লাহ, জীবনে জানিয়া ইচ্ছায় অনিচ্ছায় কত অন্যায় করেছি, গুনাহ করেছি, এমন অন্যায় করেছি, এমন গুনাহ করেছি, যেই গুনার খবর আমার বাবা জানে না, মা জানে না, যেই গুনার খবর আমার ভাই জানে না, যেই গুনার খবর আমার বন্ধু বান্ধবরাও কেউ জানে না, এমন অন্যায় করেছি, এমন গুনাহ করেছি, যেই গুনার খবর আমার আপনজনেরা জানলে আমাকে সন্তান বলে বাড়ি জায়গা দিত না।